এই দেখুন সীমানা, সীমানা দেখুন পাশেই, অর্থাৎ আমি দাঁড়িয়ে আছি ভারতের অংশে, পাশেই যে বাড়ি দেখুন, বাড়ি সব ভারতীয়। এদিকে যে এদিকে যে রাস্তাটা সম্পূর্ণ ভারত ভারতীয় ভারতীয় রাস্তা। তো ভারতের যে গ্রাম, এই গ্রামটার নাম কি?
এই গ্রামটার নাম হলো গাড়ালধারা।
গাঁও
গাড়ালধারা।
গাড়ালধারা।
হ্যাঁ,
আর এটা কোন জেলা? এটা
এটা জেলা হলো তিন হারা। ও দিল না না, হ্যাঁ, দিন দিন এটা হলো থানা, আর জেলা হলো কুচবিহার।
তিন ও দিনহাটা, দিনহাটা, দিন দিনহাটা থানা। হ্যাঁ, আর আর জেলা এটা কুচবিহার জেলা পড়ে গেছে।
হ্যাঁ।
তো দেখুন দর্শক, তাহলে আসলে আমি যদি এখানে দাঁড়াই, এটা হচ্ছে আমাদের বাংলাদেশ কুড়িগ্রাম জেলা, ভুরুঙ্গামারী উপজেলা। এবং আমি এই সীমানা পিলার দেখুন, এটা সীমানা পিলার, এটি সীমানা পিলার। যদি আমি জাস্ট পার হয়ে আসি তাহলে আমি কিন্তু এখন আসি আমি ভারতের, আমি কুচবিহার জেলায়। তো দেখুন এটি সম্পূর্ণ ভারত, ভারতের রাস্তা। তো তো এখানকার আমাদের যারা লোকজন, কি আপনাদের সম্পর্ক আছে কি কোনো আত্মীয়তার?
শীতের এই পড়ন্ত বিকেলে আমি গিয়েছিলাম ভুরুঙ্গামারীর প্রত্যন্ত একটি গ্রামে।
তাই না? সবাই আত্মীয়, মানে এপাশ ওপাশ
এই এই গ্রামে গ্রামের বুক চিরে শূন্যরেখা এমনভাবে চলে গিয়েছে যে এই রেখাটি আত্মীয়তার বন্ধন ছিন্ন করে একই পরিবারের লোকজনকে দু দেশে পাঠিয়ে দিয়েছে, একটি অংশ বাংলাদেশ আর একটি ভারত।
সবাই নিজের লোকজন সবাই। তাই না ব্যাপারটা? এবারে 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 আর এবার আপনার আপনার এমনিতেই যে সাধারণ যে যাওয়া আসা, এটা কি করতে পারেন তো, তাই না? সাধারণ সাধারণ যাওয়া আসা এটা আপনারা করেন। আর এমনি এপাশ ওপাশ বিয়ে শাদী এটা হয় কি এখনো? আগে হয়তো, এখন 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 আর হয় না। তো দেখুন দর্শক, কি চমৎকার অবাক করা গ্রাম ভারত, এটি কুচবিহার।
কিন্তু দুদেশ তাদের মাঝে সীমারেখা টানলেও তারা কিন্তু এখনও বসবাস করছে আগের মতোই পাশাপাশি।
এই যে গরুর খামার, এটি কুচবিহার কুচবিহার জেলায়।
কিন্তু শিক্ষা, সংস্কৃতি কিংবা রাষ্ট্রীয় সুযোগ সুবিধা তারা কিন্তু ভোগ করছেন যে যে দেশের নাগরিক সে সেই দেশ থেকে।
আর আমি কিন্তু যেখান থেকে ধারণ করছি ভিডিও, আমি কিন্তু আছি বাংলাদেশের ভুরুঙ্গামারী জেলায়। এখানে দেখা যাচ্ছে যে বাড়ি, বিডিও কলেজ, ডিপিও অফিস ভারতীয়।
আসুন আজকে ভুরুঙ্গামারীর প্রত্যন্ত অঞ্চলের এই সীমান্ত রেখাটি আজ ঘুরে দেখি।
দেখুন যারা লোকজন আছে এরা সবাই। একটি পকেট গ্রাম, এটা গ্রামের নাম কি?
এটা বাদবানি,
বাঁশজানি এটাও। আর পাড়াটার নাম কি?
ওই বাদবানি নিয়ে কয়
আচ্ছা, তো এটি বাংলাদেশের একেবারে সর্বশেষ একদম প্রান্ত, একেবারে এটি পকেট গ্রাম একটু।
এদিকে এইভাবে হ্যাঁ এইভাবে মারছে অল্প একটু মাছ আজকে পাঁচটা বাড়ি।
হ্যাঁ, আচ্ছা, এই বাড়িটা,
এই যে ক্লিয়ার, এই বাড়িতে বাংলাদেশ, এদিক থাকিয়ে ওই কানি ওই ওই পাশ থেকে এদিকে আসছে, এই পাশে এদিকে।
এই বাড়িটা বাংলাদেশ, তাই না? আচ্ছা দেখুন, এটি এটি সীমানা পিলার।
হ্যাঁ, এটা সোজা দেয়া, এটা হাল।
তাহলে এই এই জমিটা ভারতের, তাহলে এই জমিটা ভারত, এটা পিলার, আর এটা হচ্ছে বাংলাদেশ।
হ্যাঁ, এই জমিটাই ভারত। হুম, এটা বাংলাদেশ।
বাংলাদেশ।
হুম,
এই জমিটুকু, এই জমিটুকু কিন্তু ভারত। আবার বাঁশঝাড় থেকে ওই পরের অংশ এটি বাংলাদেশ। এখান থেকে এই সামন থেকে ওই কোনায় যে খড়ের পুঁজ দেখা যাচ্ছে, তারপরে অংশটুকু বাংলাদেশ। অর্থাৎ ছোট্ট চিকন একটু জায়গা, শুধু এই চিকন এই জায়গাটুকু দেখুন, এটা ভারতের, এটা বাংলাদেশের মাঝখানে পড়ে গেছে। এই অংশে কিন্তু বাংলাদেশ ভারত যে কোনো কাঁটাতারের বেড়া নেই এবং এখানকার দুদেশের মানুষ কিন্তু মোটামুটি মিলেমিশে থাকেন। এখন সন্ধ্যা, যতটুকু দেখানো যাচ্ছে যা সম্ভব আমি দেখাচ্ছি। এই দেখুন, আমরা কিন্তু এটা এটা বাংলাদেশ অংশটাও, এটা বাংলাদেশ।
এটা বাংলাদেশ, এই যে ভারতের পিলার এটি,
তো দেখুন এখানে কি অবস্থা দেখুন।
মানে ওই পিলারটা ওইভাবে আসি, এইভাবে আসে।
তো এই যে এখান থেকে কিন্তু বাংলাদেশ শেষ।
এটি ফির বাংলাদেশ, এ পাশে বাংলাদেশ, ওটা বাংলাদেশ।
তো এদিকে বাংলাদেশ, কিন্তু এই বাড়িটা বাংলাদেশ, কিন্তু এই এই বাড়িটা ভারত।
এটি আমরা ভালো করে এড়িয়ে আছে বাংলাদেশ, এই যে ভারত,
দেখুন এই সীমানা পিলার, দেখুন
মানে ওই পিলার থাকিয়ে এই এইভাবে আসছে।
এই সীমানা পিলার। তো এই সীমানা যে পিলারটা আছে, তো এই পিলারের এই এই দিকটা ভারত, তাই না?
হ্যাঁ, এই যে এই যে
এই দিকটা ভারত, আবার এই দিকটা ভারত,
ওই ওই শাখার, এই শাখার থেকে
ভারত। আর এই রাস্তাটা কি বাংলাদেশ?
এটা বাংলাদেশ,
বাংলাদেশ। কিন্তু এই এই অংশটুকু এখান থেকে কিন্তু ভারত শুরু।
ভারত।
তো এখানে কিন্তু সামনে ভারতীয় গ্রাম আছে।
এই এখানে একটা বাড়ি আছে, একটা এই যে বাড়িতে আছে,
এখানে বাড়ি, কত দূরে বাড়িটা? এই যে। তো আপনাদের এখানে দেখাচ্ছে যে বাংলাদেশ ভারতের যে বাড়িগুলো, সেই বাড়িগুলো কীভাবে মিলেমিশে আছে। এখন সন্ধ্যা, তাই ছবির কোয়ালিটি একটু খারাপ হবে, তারপর যতটুকু সম্ভব আমি দেখানোর চেষ্টা করব সীমান্ত অতিক্রম না করে।
এই যে ওইটার থেকে এই এদিক গেল ভারত, ওখানে ভারত।
দেখুন মজার বিষয়, এই এই এইদিকে ভারত, তাই না?
হ্যাঁ,
এইদিকে ভারত, আর এইটা এটা কিন্তু আবার বাংলাদেশ।
এটা বাংলাদেশ। ওই ওই
দেখুন এই জমিটা ভারত, এই জমিটা কিন্তু আবার, এই জমিটা কিন্তু বাংলাদেশ। আবার দেখুন ওইদিকে ঘুরে দেখুন ওই বেড়া দিয়ে।
ওই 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 যে চাকা দাও, ওই চাকা দাও, ওই চাকা দিয়ে এই পাশে গেছে।
আচ্ছা, তাহলে এদিকে আসুন আমরা দেখি।
আরো আসলে তখন আর একটু আগে দেখেন।
এখানে পুরো গ্রামটি বাংলাদেশ এবং ভারত মিলেমিশে একাকার হয়ে গেছে। এটা কি আম আম গাছ?
এই বাড়ি, হ্যাঁ রাম গাছ, হ্যাঁ ওই রাস্তা পড়ছে
এটা এটা অনেক পুরাতন গাছ মনে হচ্ছে। এই গাছটা কি বাংলাদেশ না ভারতের?
বাংলাদেশ।
বাংলাদেশ এটা।
ওই যে ওই যে ওই ওই যে এই যে এই যে বাংলাদেশ, আবার এই যে ভারত গেল,
দেখুন ওইদিকে ওই বেড়া ভারত, এই জমিটা বাংলাদেশ না?
এটা এটা বাংলাদেশ,
এই জমিটা আবার বাংলাদেশ। আবার দেখুন
এই সোজা গেছে
এখানে শুধু একটি মাত্র বাংলাদেশের বাড়ি আছে, আমি আপনাদের সে বাড়িটা দেখাবো। আমাদের এটি বাংলাদেশ, কিন্তু এই সামনে যে বাড়িটি, এই বাগান দেখা যাচ্ছে, এটি কিন্তু বাড়িটি কিন্তু ভারতীয় বাড়ি এটি।
ওই বাগান দেখা যায়।
সীমান্তবর্তী গ্রামগুলোতে এভাবেই দুদেশের মানুষ যুগের পর যুগ বসবাস করে আসছে সম্পূর্ণ বন্ধুত্বপূর্ণ পরিবেশে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।